আজকের ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। এই তিনটা ডকুমেন্টস প্রত্যেকেরই রয়েছে, তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা আজকে আলোচনা করব এবং আধার কার্ড, ভোটের কার্ড, রেশন কার্ড এই তিনটা ডকুমেন্ট যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ভারতীয় নাগরিক। কেননা সর্বপ্রথম আমাদের ভোটের কার্ড, এই ভোটের কার্ড কিন্তু আমাদের প্রথম ডকুমেন্ট হিসাবে আমরা ভোট দেই, কারণ ভোট দিতে গেলে কিন্তু আমাদের ভোটের কার্ড লাগবে। ভোটের কার্ড তৈরি হওয়ার পরেই কিন্তু আমাদের ভোটের লিস্টে নাম উঠবে। তাহলে সেই ভোটের লিস্ট যদি আমাদের নাম ওঠে ভোটের কার্ড দিয়ে, যদি ভোটের কার্ড দিয়ে ভোট দিতে পারি, যদি ভোটের কার্ডের জন্য আমাদের ভোট হয়, তাহলে সেই ডকুমেন্টসটা কেন আমাদের গ্রাহ্য করা হবে না? এটা সুপ্রিম কোর্টের রায়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আধার কার্ড। যে কোনো কাজের ক্ষেত্রে সর্বপ্রথম এক নম্বরের আধার কার্ড, যে কোনো কাজের ক্ষেত্রে আধার নাহলে কিন্তু কোনো কাজ এখন হচ্ছে না।
লিঙ্ক করতে হয়,
তাহলে আধার কার্ড কেন আমাদের এই SIR এর ক্ষেত্রে গ্রাহ্য করা হবে না? সুপ্রিম কোর্টের রায়। দ্বিতীয় নম্বর হচ্ছে রেশন কার্ড। রেশন কার্ড বানিয়েছে কে? আমরা প্রত্যেকেই জানি, সরকার বানিয়ে দিয়েছে। যখন একটা রেশন কার্ড তৈরি করা হয় অবশ্যই ডকুমেন্ট যাচাই করে রেশন কার্ডটা এপ্রুভ করা হয়। প্রত্যেকে জানেন, অনলাইনে আবেদন করো অথবা সরাসরি অফিসে গিয়ে আবেদন করো অথবা খাদ্য দপ্তরে গিয়ে যে আবেদন করতে হয়, সেখানেও কিন্তু ডকুমেন্টসটা যাচাই করে তোমাদের কিন্তু এপ্রুভ করা হয়।
রেশন কার্ডটা
তাহলে ডকুমেন্ট সরকার নিজে গ্রাহ্য হিসাবে এপ্রুভ করে, তাহলে এই ডকুমেন্টস গুলি কেন আমাদের এই যে SIR এর ক্ষেত্রে কেন গ্রাহ্য করা হবে না?
এই সমস্ত।
তাহলে এই তিনটা ডকুমেন্ট যদি আপনাদের থাকে, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এই তিনটা ডকুমেন্ট যাদের যাদের রয়েছে তারা কিন্তু ভারতীয় নাগরিক। কেননা আধার কার্ড কে বানিয়ে দিয়েছে? সরকার বানিয়ে দিয়েছে। আধার কার্ড এপ্রুভ কে করেছে? ডকুমেন্ট যাচাই করে তারপরে আধার কার্ডটা হয়েছে। তাহলে যদি ভারতীয় নাগরিক যদি সে না হয়, তাহলে আপনারা কিভাবে তার আধার কার্ডটা তোমাদের জেনারেট করেছেন? ক্লিয়ার? ভোটের কার্ড যদি তারা যদি ভারতীয় নাগরিক না হয়, তাহলে তার ভোটার কার্ডটা কিভাবে তৈরি হলো, কি ডকুমেন্টস দেখে হলো, সেটা একটা ভারতীয় প্রমাণপত্র। সুপ্রিম কোর্ট এই কথাটাই বলেছে। তৃতীয় নম্বর হচ্ছে রেশন কার্ডটা, যে আমি প্রথমেই বললাম যে রেশন কার্ডটা তো সরকারে বানিয়ে দিয়েছে না। যদি ভারতীয় নাগরিক হয়, ভারতীয় নাগরিকের জন্য সরকারের পক্ষ থেকে যে খাদ্য দেওয়া হচ্ছে রেশন কার্ডের জন্য, সে রেশন কার্ডের খাদ্য কেন দেওয়া হচ্ছে? সে যদি ভারতীয় নাগরিক না হয় তাহলে তাকে কেন খাদ্য দেওয়া হচ্ছে? আপনারাই বিচার করুন। এই তিনটা ডকুমেন্ট যদি আপনার থাকে, কোথাও যেতে হবে না এবং জন্ম সার্টিফিকেট বানাতে হবে না, লাইন কোথাও তোমাদের যে কোনো অফিসে গিয়ে বা জন্ম সার্টিফিকেট বানার জন্য কোনো রকম লাইন ধরতে হবে না। তিনটা ডকুমেন্ট যদি আপনাদের থাকে, আপনারা সবাই একতা হবে। আমরা এই তিনটা ডকুমেন্ট যদি থাকে, তিনটা ডকুমেন্টসেই আমরা ভারতীয় প্রমাণপত্র।
এবার মনে রাখবে, যদি আমরা ভারতীয় নাগরিক না হই তাহলে আমাদের এই তিনটা ডকুমেন্টস কিভাবে বানিয়ে দেওয়া হলো? ক্লিয়ার কথা, তোমরা ডকুমেন্টস যে ভেরিফাই করছো, ডকুমেন্টস এপ্রুভ করছো, এই এপ্রুভটা কে করে দিচ্ছে? সরকারের লোক করে দিচ্ছে। তাহলে সরকারের লোক তাহলে সেটা জালিয়াতি করছে, তাহলে তাহলে তা সরকারের জালিয়াতি লোকগুলোকে প্রথমে ধরতে হবে, তারপরে সামান্য যে দু টাকা নিয়ে যে ব্যক্তিগুলো ডকুমেন্টস গুলো তৈরি করছে তারপরে তাদেরকে ধরা হচ্ছে। এইবার যে এপ্রুভ করছে সে তো মাস্টার মাইন্ড, সে ডকুমেন্টস এপ্রুভ করছে, নিশ্চয়ই তার ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টসটা দেখে সে এপ্রুভ করছে। তো আপনারা মনে রাখবে, কোনো রকম কোথাও কান না দিয়ে সবাই ঐক্যবদ্ধ হবে, কারণ আমরা ভারতীয় নাগরিক। তিনটা ডকুমেন্ট যদি আপনাদের থেকে থাকে, আধার কার্ড, ভোটের কার্ড, রেশন কার্ড, এই তিনটা ডকুমেন্টস কিন্তু সরকার বানিয়ে দিয়েছে। এবং আধার কার্ড বানার সময় কিন্তু তোমাদের জন্ম সার্টিফিকেট দেখেছে, বাড়তি অনেক ডকুমেন্টস দেখেছে। রেশন কার্ড বানার ক্ষেত্রে দেখেছে, তোমাদের ভোটের কার্ড বানার ক্ষেত্রে বাবার মায়ের কাগজ দেখে এপ্রুভ করেছে। তাহলে এই সমস্ত কাগজ কেন এখন এই যে এসআর এর ক্ষেত্রে গ্রাহ্য হবে না? আশা করি সুপ্রিম কোর্টের রায় এভাবেই বলা হয়েছে। আমরা সমস্ত তথ্য যাচাই করে এখানে নিয়ে এসেছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নেক্সট ভিডিওতে আমরা এই রায়ের যে তোমাদের বিজ্ঞপ্তি বা যে রায়টা রিপোর্টটা রয়েছে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে পাবলিশ করে দিব, আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন এই তিনটা ডকুমেন্টস থাকলে ভারতীয় নাগরিক, কারণ সবাই কিন্তু খুব টেনশনে রয়েছে।